ভাউ ডাকে কোথায়? ও বাবা, তোমার রুমের মধ্যে শোয়ার জায়গা নাই? কিভাবে এখানে চুরি করে এসে লুকাচ্ছ কেন? দেখি মুখখান দেখি। এই যে দেখেন পুষিমণি কোথায় শুয়ে আছে। পুষিময়না, ও পুষিমণি, তোমার রুমের মধ্যে শোয়ার জায়গা নাই? এখানে কি করো? কিভাবে এখানে চুরি করে এসে শুয়ে আছে? তাহলে আমি পুরো বাসা খুঁজছি যে পুষি কই, পুষি কই। হ্যাঁ, তুমি এখানে কি করো? লুকাচ্ছ কেন? দেখি মুখখান দেখি একটু, মুখটা দেখি। লুকাইতে হবে না, দেখাও, মুখ দেখাও, মুখ দেখাও। মুখ লুকাচ্ছ কেন? মুখ দেখাও। ওরে ঘুম, ওরে বাবা, এত দুষ্টু, আবারও মুখ লুকাই। এই দুষ্টু, মুখ লুকাচ্ছ কেন? হ্যাঁ, তুমি এখানে কি করো? চলো রুমের মধ্যে চলো, আসো, আস আস আসো আসো আসো। খুশি, তুমি এখানে কি করো ময়না? এই ঝুড়িটা তোমার? ও বাবা, পুষিমণি ঝুড়ি, পুষিমণি চিনে কত সুন্দর। হ্যাঁ, ঝুড়ির উপরে এসে কি সুন্দর শুয়ে আছে। পুষিমণি ঝুড়ি, পুষিমণি কত সুন্দর চিনে। পুষিমণি ঝুড়ির উপরে এসে চুপচাপ শুয়ে আছে। আর এইদিকে আমি খুঁজে খুঁজে হয়রান। আসো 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 ময়না, ময়না, ও ময়না, আসো, আমার সোনা ময়না, ও পাখি, আয়, আস, আসো। ও দেখেন কিভাবে কামড় দেয়, দেখেন কিভাবে কামড় দেয় দুষ্টু পাখি। দুষ্টু পাখিটা কিভাবে কামড় দেয়। এই দুষ্টু পাখি, দুষ্টু পাখি, আস, আসো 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 আসো। খুশি, আসো। ও বাবা, ও বাবা দুষ্টু, ও বাবা দুষ্টু, ও দুষ্টু। ও বাবা, কোথায় যেন ভাউ ডাকে, ভাউ ডাকে কোথায়? ও বাবা, কোথায় ডাকছে ভাউ? হ্যাঁ, ভাউ ডাকে কোথায়? পুষি, এ ময়না, ও বাবা, কোথায় যেন ভাউ ডাকে। পুষি খুঁজছে যে কোথায় ডাকে। পুষি, ও পুষি, ভয় নাই, আমি আসি না ময়না, আমি আসি না, ও আমার সোনা ময়না, আমি থাকতে তোমার কিসের ভয়? আমি থাকতে আমার পুষি ময়নার কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কোনো ভয় নেই আমার পুষি পাখিটার। আসো আসো ও ময়না।